মেয়েদেরকে বিবাহের জন্য হাটে বা বাজারে নিয়ে যাওয়া হতো। নিয়ে যাওয়ার পরে পুরুষেরা বিবাহের জন্য যেত, যাকে পছন্দ মনে হতো ওই মেয়েটাকে সে নিয়ে আসতো, এইরকম কন্ট্যাক্ট করে যে আমি তোমার সঙ্গে সংসার করব এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে যদি তোমার সঙ্গে আমার দাম্পত্য জীবন সুখের হয় এবং সংসার তুমি গোছ করে সাজাতে পারো, তুমি বউ হিসাবে আমার বাড়িতে থাকবে, আর যদি না হয় আগামী হাট বাড়ি তোমাকে এখানে রেখে যাব। আচ্ছা বলুন তো, এ প্রথা কি ভালো ছিল না খারাপ ছিল? খারাপ ছিল। তাহলে এতগুলো কথা আপনাদেরকে বললাম। এবার চলে আসুন, রসুল দুনিয়াতে আসার পরে পুরুষদের জন্য কি বললেন আর নারীর জন্য কি বললেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে, যে ছেলেটা বিবাহ করবে সেই ছেলেটা মেয়েটাকে দেখতে যাবে, যে ছেলেটা বিবাহ করবে সে মেয়েটাকে দেখতে যাবে। তাহলে মেয়েটাকে যখন ছেলে দেখবে, ছেলেটা নিশ্চয় মেয়েকে দেখবে, মেয়েও নিশ্চয় ছেলেকে দেখবে। দেখবে কি দেখবে না? দেখবে। দুইজনের যখন পছন্দ কমপ্লিট, গ্রিন সিগন্যাল আসবে, তখন দুই পক্ষে কথা ফাইনাল করে বিবাহ সম্পন্ন হবে। এর ভিতরে কল্যাণ কি আছে মনে করে নেন। একটা মেয়ে স্মার্টনেস একটা ছেলেকে পছন্দ করে, যে ছেলেটার এতটা হাইট হবে, তার শরীরের গঠনটা এমন হবে, এইরকম একটা ছেলেকে মনে মনে চাই, মনে মনে পছন্দ করে, এইরকম আমার স্বামীর প্রয়োজন। কিন্তু দেখা গেল মেয়েটাকে না দেখিয়ে বিবাহ দিল আমার মতো এক কুইন্টাল ওজনের একটা ছেলের সঙ্গে। আচ্ছা বলুন তো, যখন বাসুরাত্রিতে ছেলেটাকে যখন দেখবে, ওই মেয়েটার মন থেকে ছেলেটাকে মেনে নিতে পারবে? মেনে নিতে যদি না পারে, সমাজে বা সংসারে তাদের ঝামেলা অশান্তি লাগবে কি লাগবে না? লাগবে। ঠিক মেয়েটারও যেমন ছেলেকে পছন্দের প্রয়োজন আছে, ছেলেটারও মেয়েটাকে পছন্দের প্রয়োজন আছে। এবার দেখে নেবেন, বাপ ভাই দেখে যদি বিবাহ দেয় আর ছেলে যদি না দেখে, এবার মেয়েটার একরকম মেয়ে, ছেলেটার একরকম মেয়েকে পছন্দ, কিন্তু দেখা গেল বাসুর রাত্রিতে মেয়েটার নাকটা ঠিক আমার থেকেও চ্যাপ্টা, ঠোঁটটাও দেখছে একবারে অনেকটা মোটা। মেয়েটাকে দেখার সাথে সাথে ছেলেটার ব্রেনে কাজ না করে বলবে, তোমাকে যদি আমি আগে দেখতাম তোমার নাকটা এতটা চ্যাপ্টা, ঠোঁটটা এতটা মোটা, যদি আমি তোমাকে দেখতাম তাহলে তোমার সঙ্গে আমার বিয়ে হতো না বা আমি তোমাকে বিবাহ করতাম না। আচ্ছা বলুন তো, বাসুর রাত্রিতে মেয়েটা যদি ছেলেটার মুখ থেকে এ কথা শুনে, তাহলে ওই ছেলে ওই মেয়েটার ভালোবাসা ছেলের ওপরে পড়বে?
কথা বলুন, পড়বে? পড়বে না। এই জন্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি বিবাহ করবে, তুমি দেখবে, দুইজনা দেখলে আর কোনোদিন মেয়েটাকে বলতে পারবে না তোমার নাক বোচা, তোমার ঠোঁট মোকা মোটা, তোমাকে দেখলে বিবাহ করতাম না। ছেলেটাকেও মেয়েটা কোনোদিন বলতে পারবে না তুমি এক কুইন্টালের ওজন, তুমি কালো, তোমাকে দেখলে আমি বিবাহ করতাম না, এ কথা যাতে না বলতে পারে। এই জন্যে বিশ্বের সব থেকে বড় দার্শনিক, বড় বৈজ্ঞানিক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে দিয়ে গেছেন গাইডলাইন, যাতে করে তাদের সংসার জীবনে ঝামেলা না আসে। সেই জন্যে দেখা দেখির বিষয়টিকে সুন্দর করে আল্লাহর নবী দিয়ে গেছেন। অথচ আমাদের সমাজে কি আছে যে ছেলেটা এত বেয়াদব, বাপ ভাই, দোলা ভাই, বড় ভাই আছে, তারা দেখবে, যেটাকে দেখে পছন্দ করে বিয়ে দিতে চাইবে সেটাকে কবুল করবে কিনা, সে বলে নিজে দেখবে। তাহলে কত বড় বেহায়া এরকম আমাদের সমাজে এক সময় ছিল, এখনো আছে। আসলে এটা উচিত নয়। বিয়ে যে করবে মেয়ে সে দেখবে, যে মেয়ে বিয়ে করবে ছেলে সে দেখবে। এটা কুরবানির গরু নয় যে সবাই দেখবে, সবার পছন্দ মতো একটা মেয়েকে বিয়ে দিতে হবে। এটা ইসলামী শিষ্টাচার নয়, এটা রসুলের সুন্নাত নয়। রসুলের সুন্নাত হলো যে বিয়ে করবে সে বিয়ে দেখবে, বউ দেখবে, সে নিজের স্বামীকে দেখবে। তাহলে দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তির আগুন জ্বলবে না। এটাই হচ্ছে রসুলের সুন্নাত। তাহলে রসুল মেয়েদেরকে স্বাধীনতা দিলেন কি দিলেন না? কথা বলুন, দিলেন কি দিলেন না? দিলেন। এবার চলে আসুন, আমার বুঝতে বাকি আর নেই। আপনারা আমার এভাবে কথাকে হজম আপনারা করবেন না, কারণ আপনারা অন্য খাওয়ার লোক, আপনারা অন্য খাবেন। এবার আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তুনকিহুল মারআতা লিআরবাইন ওয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দিন তারিবাত ইয়াদাক। এবার চলে আসুন হাদিসটার অনুবাদ আপনাদেরকে শোনাই। নবীজি বলছেন, তুনকিহুল মারআতা লিআরবাইন ওয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা। নবীজি বলছেন, পুরুষের চাহাত, পুরুষের মতি, পুরুষের গতি। একটা ছেলে একটা মেয়েকে যখন বিবাহ করতে চাই, চার রকম পদ্ধতি দেখে বিবাহ করতে চাই, চার রকম বৈশিষ্ট্য দেখে একটা নারীকে একটা ছেলে বিবাহ করতে চাই। তার মধ্যে এক নম্বর হলো তুনকিহুল মারআতা লিআরবাইন ওয়ালি মালিহা। নবীজি বলছেন, সে দেখে ওই মেয়েটার বাবার সম্পদ কতটা আছে, ওর বাবা যখন মারা যাবে ওয়ারিশ হিসাবে ওয়ারিশের ভাগ কতটা পাওয়া যাবে এটা দেখে। তবে বর্তমান সময় এটা না দেখে বরং বলছে মেয়ের বাপ কয় লক্ষ টাকা দিতে পারবে, এটা দেখে কি দেখে না? দেখে।
নবীজি বলছেন দুই রকম, দুই নম্বর পদ্ধতি যুবকেরা বা মানুষেরা দেখে। নাম্বার দুই, নবীজি বলছেন ওই মেয়েটা কোন বংশের, সৈয়দ বংশের না মড়ল বংশের না মণ্ডল বংশের। এই বংশীয় বিষয়টি দেখার আগে ছিল, আগে দেখতো, কিন্তু বর্তমান সময়ে কোন বংশের এটা না দেখে বরং দেখে এটা কোন পার্টির মেয়ে, এটা টিএমসি পার্টির না সিকে সিপিএম পার্টির, রানিং দলের না হেরে যাওয়া দলের, এইরকম দেখে বর্তমান সময়ে বিবাহ চলছে। নাম্বার তিন, এবার নবীজি আর একটা বলছেন ওয়ালি হাসাবিহা, বলার পরে নবীজি বলছেন ওয়ালি জামালিহা। এবার মানুষেরা দেখে মেয়েটা সুন্দরী কিনা, তার গায়ের কালার ফর্সা কিনা, এটা মানুষ দেখে। মেয়েটার চারিত্রিক দিক কেমন ছিল কেমন আছে এটা দেখার প্রয়োজন মনে করে না, বরং মেয়েটা সুন্দরী এই জন্যে তার টাকা আছে, বংশ ভালো, এটা না দেখে সুন্দরী কি না এই দেখে যুবকেরা বিবাহ করে। আমার নবী বলছেন তোমরা যদি সংসারকে সুখের বানাতে চাও, তোমাদের দাম্পত্য জীবনকে যদি সুখের বানাতে চাও, আমি নবী তোমাদের জন্য তোমাদের বউ নির্বাচন করে দিলাম। ফাজফার বিজাতিদ্দিন, তুমি এইগুলাকে না দেখে বরং তুমি একজন দিনদার মেয়েকে দেখে বিবাহ করো। দিনদার মেয়েকে দেখে যদি বিবাহ করো তোমার দাম্পত্য জীবন সুখের হবে, তোমার সংসার জীবন সুখের হবে, তোমার সংসার জীবনে আগুন লাগবে না। এ কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এবার বন্ধুরে, আমরা কি করে দিনদার দেখব? আমাদের দিনদার দেখার তো সময় নেই। আমরা কি দেখি? মেয়ের বাপ কত লক্ষ টাকা দিতে পারবে এটা দেখি। এ ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। বুখারী শরীফে হাদিসটা এসেছে এবং মুসলিম শরীফ মহানি মিশকাত শরীফের দ্বিতীয় খণ্ডে দুশো সাতষট্টি পৃষ্ঠায় কিতাবুন নিকার হাদিস। আল্লাহর নবী বলছেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ। আল্লাহর নবী বলছেন, হে নওজোয়ানের দলেরা, নওজোয়ান বলতে কাকে বোঝাতে চেয়েছে? এখনো যারা বিয়ে করেনি, বিবাহ করার উপযুক্ত বয়সে পৌঁছে গেছে, ওই সমস্ত যুবকদেরকে নওজোয়ান বলে আল্লাহর নবী আখ্যায়িত করেছেন। আল্লাহর নবী বলছেন, ইয়া মাশারা শাবাব মানিস্তাতা মিনকুমুল বাত, হে নওজোয়ানের দলেরা তোমরা শোনো, মানিস্তাতা মিনকুমুল বাত, যাদের ভিতরে কুওয়াতে বা বিদ্যমান আছে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে। এবার কুওয়াতে বা বলতে কি, এবার আপনাদেরকে সুন্দর করে বাংলা ভাষায় বুঝিয়ে দেই। নাম্বার ওয়ান, যেই পুরুষটার ভিতরে যৌবিক চাহিদা আছে, নিজের স্ত্রীর দৈহিক চাহাতকে পূরণ করতে পারবে, ওই পুরুষটার জন্য নবী আমার বলছেন ফালিয়াতা জাওয়াজ, নবী যেন বলছেন বিবাহ করো। ওমাল্লাম ইয়াস্তাতি, নবী আমার বলছেন শুনে রেখে দাও হে আমার উম্মতের দল, তোমরা শুনে রেখে দাও। দুই নম্বর অর্থ হলো, এক নম্বর অর্থ আর একবার বলে দিই, যে পুরুষটার অন্তর শরীরের ভিতরে যৌগিক যৌবিক চাহিদা আছে সে যেন বিবাহ করে, এক নম্বর গেল। দুই নম্বর হলো যেই পুরুষটা ইনকাম করে উপার্জন করে নিজের স্ত্রীকে ভরণ পোষণ করার ক্ষমতা রাখে, ওই পুরুষটার জন্য নবী আমার বলছেন ফালিয়াতা জাওয়াজ, সে যেন বিবাহ করে।